A S MOJUMDER CHIROPRACTIC Comilla Bangladesh. কি নাম?
আসলাম মিয়া,
আসলাম মিয়া। ওনার বাড়ি সুয়াগাজী নাকি?
সুয়াগাজী সদর দক্ষিণ কুমিল্লা।
সুয়াগাজী সদর দক্ষিণ কুমিল্লা। উনি আক্রান্ত হন কত সালে?
আজকে থেকে আরো 5 বছর আগে।
5 বছর আগে। ওনার সমস্যা হচ্ছে ঘাড়ে, এখান থেকে এখানে শুধু ব্যথা, CERVICAL SPONDYLITIS.
হ্যাঁ, ব্যথা ব্যথা।
উনি দেখান ডাক্তার মোহাম্মদ ওমর ফারুক সাহেব, তারপরেও ওমর ফারুক সাহেব, তারপরেও ওমর ফারুক সাহেব, তারপরেও ওমর ফারুক সাহেব, তারপরেও এই এখানে পরীক্ষা করানো ওনার বলা হয়েছে বাংলাদেশে C5-6 এবং C6-7 intervertebral disc prolapse, disc খারাপ। তাই তারপরে যান উনি মশিউর রহমান সাহেব মজুমদার সাহেবের কাছে, তারপরে যান উনি আবারও মশিউর রহমান মজুমদার সাহেবের কাছে। আচ্ছা, এইভাবে ওনার চলছে চলছে 5 বছরের মধ্যে উনি সর্বশেষ যান ভারতের
দিল্লিতে, দিল্লি অ্যাপোলোতে,
দিল্লিতে, দিল্লি অ্যাপোলো হাসপাতাল। তারা সিটি স্ক্যান করেন, সিটি স্ক্যান করেন। ওনার সিটি স্ক্যানেও একই অবস্থা। সিটি স্ক্যান করার ফলে সিটি স্ক্যান করেন, সিটি স্ক্যান করেন। এই হলো ওনার সিটি স্ক্যান। একটু বন্ধ করেন। আবার ওনার পুনরায় সিটি স্ক্যান করেন ঘাড়ে। ওনার 1, 2, 3, 4 নাম্বার, এই চারটে খারাপ, এটাও খারাপ, এটাও খারাপ। ওনারা আবার ভালোভাবে বোঝার জন্য এইভাবে করেন। এগুলা সবই দিল্লিতে,
দিল্লি অ্যাপোলো।
এগুলা সব কিছুই করা হয় দিল্লি অ্যাপোলোতে। আচ্ছা, অ্যাপোলোতে, দিল্লি অ্যাপোলোতেই ওনার পরীক্ষা শেষ করার পর ওনারা সরাসরি ওনাকে বলে দিয়েছেন অপারেশন করতে, ঘাড়ে অপারেশন করার জন্য। এটা দিল্লি অ্যাপোলো হাসপাতাল। তো দুর্ভাগ্যজনক বশত উনি আর অপারেশনের ফাঁদে পড়েন নাই। ওনাদের যারা ওনারা দেখছেন, দেখার পরে ওনারা সব দিল্লি অ্যাপোলো হাসপাতাল বলছে ওনাকে সার্ভাইকেল অপারেশন করার জন্য, এখানে অপারেশন করে দেওয়ার জন্য বলছে তারা। উনি অপারেশনটা করেন নাই। এই 5 বছর কষ্ট করে চলছেন। আমার এখানে কেউ কিভাবে আসলেন বলেন?
আপনার এখানে আসছি, আমার গ্রামের দুজন লোক ভালো হয়েছে।
আপনার এখানে গ্রামের দুজন লোক ভালো হয়েছে, ওইটা দেখি।
এবার শাহজাহানে আমরা দেখা দিয়েছি।
আচ্ছা যাই হোক, ওইখান থেকে ওনার গ্রামের লোকরা ভালো হয়েছে এটা দেখে সাইফুল, হ্যাঁ সাইফুল সহ তারা ভালো হওয়ার পরে ওনাকে দেখাই দিয়েছে আমাদের এখানে আসার পরে।
ওই সাইফুল সাইফুল সাইফুল, হ্যাঁ
তা আমরা সার্ভাইকেল প্রবলেম কেন হইল, ওনার ঘাড়ে সমস্যা এত জায়গা থাকতে, শরীরের এত অংশ থাকতে ওনার ঘাড়ের সমস্যাটা কেন হইল, এই বিষয়টা নিয়ে আমরা একটু ভিন্নভাবে পরীক্ষা করি। আমরা ভিন্নভাবে পরীক্ষা করার জন্য রোগীকে প্রথমে ফিজিক্যাল টেস্ট করি। ফিজিক্যাল পরীক্ষার মাধ্যমে আমরা এখানে শোন, আমরা ফিজিক্যাল পরীক্ষা করতে যাই দেখি ওনার এখানে জাম, ওনার এখানে জাম, এটা একেবারেই জাম। এবং অনেক সময় কোমরটা ভারী হয়ে থাকেনি,
হ্যাঁ, হালকা।
কোমরটা ভারী হয়ে থাকে। তো এইটা জাম হওয়ার কারণে যখন মেরুদণ্ড কম্পন করে, এখানে এটা যখন জাম হয়ে যায় তখন হাঁটা চলা, উঠা বসা, দৌড়াদৌড়ি করতে গেলে এখানে কম্পন করে। কম্পন করতে করতে যেয়ে আমাদের মেরুদণ্ডটাকে শক্ত করে ধরে রাখার জন্য চেষ্টা করে আমাদের পেশিগুনা। পেশিগুনা চেষ্টা করার ফলে সেই পেশিগুনা শক্ত করতে যাইয়া হাতটাকে আস্তে আস্তে ঘাড়ের ডিস্কগুনাকে জোড়া লাগায় ফেলে, কাছে কাছে নিয়ে আসে। এটার নাম হলো স্পন্ডলাইটিস, যা জোড়া লাগা কাছাকাছি চলে আসছে, ডিস্কের লেভেল কমে চলে আসছে। প্রত্যেকটা ডিস্ক থাকার কথা 12.5, 12.5 থেকে এখন চলে আসছে 3 বা 2.5 3-এ চলে আসছে। এই অবস্থায় ওনাকে অপারেশন করে দিলে উনি সুস্থ হওয়ার কোনো রকম সম্ভাবনা নাই। যেমন আমার পাশে একটা রোগী আছে, উনি সিঙ্গাপুরে অপারেশন করেছেন। সিঙ্গাপুরে অপারেশন করার পরে ওনার সুস্থতা নাই, এখন ওনার দুটো পায়ে চলে না, ওনাকে সারা জীবন চিকিৎসা নিতে হবে। তা আমরা ওনার চিকিৎসা শুরু করবো একটু পরে। এই প্রথম ওনার চিকিৎসা শুরু করি এবং শেষ করি প্রথম দিনেরটা, প্রথম সেশন। এই সেশন চিকিৎসা দেওয়ার পরে এখন ওনার ঘাড়টা ঘুরান তো, এদিকে ঘুরান, হ্যাঁ উপরে ঘুরান, উপরে নেন, নিচে নামান। ওনার মূলত দিল্লি অ্যাপোলো, ওনার এখানে সার্ভাইকেলে সিটি স্ক্যান এমআরআই যা করেছেন সব কিছু এখানে করেছেন, কিন্তু ওনার যে হিপ জয়েন্ট খারাপ এটা ওনারা বলতে পারেন নাই, এটা ওনাদের ব্যর্থতা। অপরদিকে আমাদের এখানে আসার পর আমরা আজকে যখন ওনাকে প্রথম সেশন চিকিৎসা দিয়েছি, কারো অ্যাডজাস্টমেন্ট করেছি, কারো ফিজিক্যাল ট্রিটমেন্ট করেছি, এই দুইটা করার ফলে কেমন লাগে আপনার কাছে?
আজ ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
কত দূর ভালো লাগে? মানে 100-র মধ্যে কত?
100-র ভিতরে 20 গেছে এখন বর্তমানে।
বর্তমানে 20 গেছে গা, 20 নাই,
আমি নাই, আমি আমি দিকে ঘুরেতেছি গেছে।
চতুর্দিকে ঘুরাইতে পারতেছেন। আচ্ছা এনাফ, আমরা 20 বললেও এনাফ। তবে এমনি এখানে যে হালকা হয়েছে কতদূর?
হ্যাঁ, বহুত ভালো হয়েছে।
এখানে এটা নাই, অলরেডি হিপ জয়েন্টের ব্যথা একেবারেই চলে গেছে।
এখানে এটা নাই,
তারপরে কোমরে ব্যথা একেবারেই চলে গেছে। ঘাড়ে উনি বলতেছে 20, আমরা 10 কইলেও মাইনা নিব, কারণ হলো ওই উনি দিল্লি পর্যন্ত গেছেন, ওনাকে এখানে অপারেশন করার নির্দেশ আছে। তো যেটুকু চিকিৎসা যে খুশি তো?
খুশি।
আলহামদুলিল্লাহ খুশি।